বন্ধু।
হ্যাঁ বন্ধু।
তোকে যে কিভাবে আমি বলবো বুঝতে পারছি না।
কি হয়েছে বন্ধু?
বন্ধু, আগামীকাল তোমার ফ্লাইট।
তুই আমাকে তো আগে বলিস নাই।
বন্ধু, আর পরিবার থেকে আগেই ভিসা ঠিক করে রাখছিল ইটালি যাওয়ার জন্য, ভিসা বের হয়েছিল অনেক আগেই, কিন্তু তোকে আমার বলা হয়নি।
তুই তো জানিস বন্ধু, আমি তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
বন্ধু, কি আর করার বল, কারণ পরিবারের যে সমস্যা, এই সমস্যা দূর করার জন্য আমাকে বিদেশ যাওয়াই লাগবে, কারণ আমরা গরিব ঘরের সন্তান।
তাহলে আর কি করার বন্ধু, আমাকে সাথে নিয়ে যা।
বন্ধু, এখন তো আর সম্ভব না, কারণ কালকে আমি চলে যাব। যাওয়ার পর যদি আমি প্রতিষ্ঠিত হতে পারি তখন আমি একটা চেষ্টা করবো তোকে নিয়ে যাওয়ার।
দেখ বন্ধু, আমি তো আবার সব বন্ধুর মতো না। তুই তো জানিস আগে পরের দিন আমি তোকে ছাড়া কখনো থাকতে পারি না। যেখানে আমি গেছি সেখানে তুইও গেছিস। তোর বিপদে আমি আইছি, আমার বিপদে তুই আইছিস। এখন দেখ বন্ধু, আমি যে তোকে ছাড়া কোনো এক মুহূর্ত থাকতে পারবো না।
বন্ধু, কিছুই আর করার নেই।
তাহলে আর কি করার বন্ধু, এখন তোর ভিসা ঠিক হয়ে গেছে, এখন তো হাজার রিকোয়েস্ট করেও রাখতে পারবো না। আর কি করার এখন তাহলে।
তাহলে বন্ধু ভালো থাকিস।